প্রিয় বন্ধুরা, এই আব্দুল জলিল চাচার যে দোকানটা, আমরা দোকানটা দেখানোর জন্য আপনাদের একটু দেখাই। দোকানটা দেখুন তো, বর্তমান প্রেক্ষাপটে এই দুনিয়ায় এরকম একটা দোকান কি কখনো কোনো চলে? আর এই দোকান থেকে কি কখনো জীবন জীবিকা নির্ভর হয়? এই হচ্ছে দোকান, আব্দুল জলিল চাচার দোকানটা দেখুন। এই দোকান, আমরা দোকানটা দেখাচ্ছি। যদি কোনো সহৃদয়বান মানুষ থাকেন তাহলে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, এই যে অসহায় এই আব্দুল জলিল চাচার যে দোকানটায় যদি কিছু মাল তুলে দিয়ে একটু দোকানটা যদি করে দেওয়া যায়, তাহলে হয়তোবা এই অসহায় মানুষটা একটু হলেও এখান থেকে দুটো ডাল ভাতের ব্যবস্থা করতে পারে। তো আমরা দেখালাম এই দোকানটা, দেখুন আপনারা এই দোকানের চিত্রটা, যে এটা কি দোকান না কি? হ্যাঁ, এবং সে এই যে এখন যে অসহায় জীবনযাপন করছেন, তার হাতটা ভেঙে গেছে। এই হাতটা নিয়ে সে কোনো রকমে জরাজীর্ণ জীবনযাপন করে চলছে, কোনো রকম খেয়ে না খেয়ে এই মানবতার জীবনযাপন। আমরা দোকানটা দেখাচ্ছি, এই দোকানটা দেখুন আপনারা, এবং এই দোকান দেখে আপনারা একটু সাহায্যের হাত বাড়াবেন, সেই আশা প্রত্যাশা আমরা জানছি। আর চাচা, এই একটু দোকানে বলেন।
দোকানটায় যদি কিছু মালপত্র দাও তাহলে বেচা কেনা করে দুটো লোক কিছু সামান্য খরচপাতি করে দিনের পথ হয়তো চালাতে পারবো, কিন্তু নিজের পয়সা নেই, মাল তুলতে পারি না, মাল আনতে পারি না, কোনো খরিদ্দারের সঙ্গে বেচা কেনাও করতে পারি না। খুব কষ্টের মধ্যে বাপ দিন কাটাচ্ছি। এই দিনের পথ তোমরা যদি ভালো করে দাও তা ভালো করে দিতে পারো, তা একটু সাহায্য করেন। তার কারণ না হলে আপনাদের দোয়াই হয়তো আমরা দুটো ডাল ভাত খেতে পারবো। আপনাদের জন্য দোয়া করবো।
ঠিক, অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে আব্দুল জলিল চাচার দোকানটা দেখালাম, আপনাদের পরে ছেড়ে দিলাম। এই দোকানের ব্যাপারে আপনারা অবশ্যই একটু হলেও সাহায্যের হাত বাড়াবেন, সেই আশা প্রত্যাশা আপনাদের প্রতি রইল।